মাসেল গেইনিং এর আজকে ডে সিক্স। আজকে আমি করব চেস্টের workout. এর আগের ভিডিওতে দেখাইছিলাম আমার লেগসের workout, তারপর একদিন রেস্ট দিয়ে আমি আজকে চেস্টের workout করব। আজকে আমার শরীরের অবস্থাটা বেশি ভালো না, workout একদমই করতে মন চাইতেছে না। জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা সবকিছুই লাইগা আছে। হঠাৎ গরম, হঠাৎ বৃষ্টি, হঠাৎ ঠান্ডার কারণে আমার এই প্রবলেমটা হইতেছে। আপনাদেরও হয়তো বা এই প্রবলেমটা হয়, কিন্তু আমি যেহেতু নাইনটি ডেজ একটা ট্রান্সফরমেশন করব, এই জন্য চাইতেছি না আমি একদিনও গ্যাপ দিতে। আজকে শুধুমাত্র চেস্টের workout করব, কালকে ট্রাইসেপের workout করব। যদি আরও এনার্জি থাকে তাহলে আমি কালকে বাইসেপের workout টাও করব। যেহেতু শরীরটা খারাপ সেজন্য খুব বেশি ওয়েট দিব না। আমার ঠান্ডা লেগে আছে, আমার নাক একটা বন্ধ হয়ে আছে, খুব বেশি হাই ইন্টেন্সিটি workout করব না, একদম লাইট ওয়েট দিয়ে জাস্ট হালকা পাতলা workout করে দেন চলে যাব। আমি মনে করছিলাম বডি পাম্প করবে না, তারপরেও দেখলাম যে হালকা পাতলা কিন্তু চেস্ট ভালোই পাম্প করছে। অসুস্থ থাকলে কিন্তু বডি খুব একটা পাম্প করে না। এখন আমি মারতেছি ইনক্লাইন মেশিন প্রেস, এটাও আপার চেস্টের জন্য। চেস্টের workout করার কারণে আমার কিন্তু আপার চেস্টটা দেখেন একদম ভইরা আছে, কিন্তু যখন পাম্প থাকে না তখন আপার চেস্টটা একদম ফ্ল্যাট দেখা যায়। তো এইটা প্রবলেমটা হচ্ছে আমার এখন আপার চেস্টে কিন্তু অনেক বেশি ফ্যাট ধরে আছে, যার কারণে আপার চেস্টের যে লাইনটা আছে এটা এখন দেখা যায় না। কিন্তু যখন আমি কাটিং করব তখন আপার চেস্টের লাইনটা কিন্তু অল টাইম ভিজিবল হয়ে থাকবে। তো এখন হয়তো বা দেখতে একটু খারাপ লাগে, কিন্তু সমস্যা নাই, যখন কাটিং করব তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। গেনিং এর এই একটা ব্যাড সাইড, টি শার্ট খুললে অনেক পচা লাগে দেখতে, মনে হয় বডি শেপ নাই, অনেক পচা। কিন্তু এটাও একটা প্রসেস যেটার মাধ্যমে আস্তে আস্তে মাসেল বড় হয়। অবশ্যই মাসেল বড় করতে হইলে আপনার গেনিং করতেই হবে। অনেকে ভাবে যে আমি বডিতে ফ্যাট না ধরাই আমি গেনিং করে ফেলবো। হ্যাঁ পারে, খুবই কম সংখ্যক মানুষ পারে, কিন্তু এত লিন খাবার, এত ক্লিন ফুড খাওয়া কারোর পক্ষেই পসিবল না। আমার চেস্ট মেশিন প্রেসটা মারার পর একদম ফুইলা উঠছে ভাই, অস্থির লাগতেছে, অস্থির। এই পাম্পটা যদি অলওয়েজ থাকতো তাহলে তো সেই হইতো। কাটিং অবস্থায় আপার চেস্টটা কিন্তু এরকম সুন্দর থাকে, তারপরও অসুস্থর মধ্যে যে আমার বডিটা এরকম পাম্প করছে এটাই অনেক। আমার চেস্টের লাস্ট workout হচ্ছে কেবল দিয়ে, এইটা লোয়ার চেস্টের জন্য। এই workout টা করেই আমি চেস্টের workout শেষ করে দিব। workout গুলো করতে অনেক বেশি কষ্ট হইতেছে, তারপর আমি workout টা শেষ করলাম। মাত্র চারটা workout করছি, শুধুমাত্র চেস্টকে পাম্প করার জন্যই আমি আজকে workout টা করছি। workout শেষ করেই আমি নান রুটি এবং সবজি খাইছি। আমার অনেক বেশি খাইতে মন চাইতেছিল, কিন্তু সমস্যা নাই, বাসায় গিয়ে আমি অলরেডি আমি কিছু শসা খেয়ে ফেলছি, এখানে আর অল্প একটু আছে, ভাবলাম একটা ভিডিও করে দেখাই। তো আজকের ভিডিও ছিল আমার এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।